Hello friends, how are you? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Home Doctor থেকে আমি মোহাম্মদ সাগর আহমেদ আছি আপনাদের সাথে। আজ আমি কথা বলবো হাইপার অ্যাসিডিটি, হার্টবার্ন, জার্ড, বুক জ্বালা, অতিরিক্ত গ্যাস সম্পর্কে। আমরা অনেকেই ভুলভাল খাদ্য গ্রহণ করার ফলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে দুর্বল করে ফেলি, যার দরুন আমরা অনেক সময় বদহজম, পাতলা পায়খানা, ডায়রিয়া, কনস্টিপেশন, পাশাপাশি হাইপার অ্যাসিডিটি, জার্ড ইত্যাদি সমস্যা নিয়ে ভুগে থাকি। আজকে আমি এমন একটা সিরাপের কথা বলবো যেটি খেলে খুব সহজেই আপনারা এই ডিজিজ থেকে মুক্তি পাবেন। সিরাপটি হচ্ছে বিসমাথ সাবস্যালিসাইলেট, যেটি আপনারা বাংলাদেশের বিভিন্ন ফার্মেসিতে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাবেন। তার মধ্যে জিসকা ফার্মার পিঙ্ক বিসমল, এছাড়া রয়েছে অপসনিন ফার্মার পেপটোফিট, এছাড়া পাবেন অপসোস্যালাইনের পেপটো, এমনকি ইনসেপ্টা কোম্পানির রয়েছে পেপটোফিট, যেটা অ্যাভেলেবল আপনারা বাজারে পেয়ে যাবেন। এটি বিভিন্ন ধরনের অসুখ ভেদে, বিভিন্ন ধরনের ডিজিজ ভেদের ডোজেস ফর্মটা ভিন্ন। ডায়রিয়ার পেশেন্ট যারা আছেন তারা খাবেন 6 চামচ করে দিনে 3 বেলা। এছাড়া অন্যান্য যারা হাইপার অ্যাসিডিটি, জার্ড, বুক জ্বালা, বদহজমজনিত সমস্যায় তারা খাবেন 2 চামচ করে খাবার 1 ঘন্টার পরে দিনে 3 বেলা। ধন্যবাদ।